প্রিয় দর্শক, আমরা লাউ গাছ এবং ধুন্দুল গাছ, সিম গাছ, সকল ধরনের গাছ সাধারণত মাচায় তোলার জন্য স্বল্প খরচ এবং খুবই কম সময়ে ব্যবহার করে যে গাছগুলো তোলা যায়, এই জন্য আমরা সাধারণত পাটের যে এক ধরনের সুতা পাওয়া যায় এক তারের, আমরা একতারি সুতা বলি, তো এটি ব্যবহার করি। আপনারা দেখুন যে আমরা নিচে একটি পাতার সাথে বেঁধেছি, বেঁধে আমরা উপরে মাচার যে সুতা সেই সুতার সাথে বেঁধে দিয়েছি। আর এরপরে আমরা গাছগুলোকে আস্তে আস্তে পেঁচিয়ে উঠিয়ে দিয়েছিলাম। তো এই যে এই সিস্টেমটা, তো দেখুন আপনারা, এটি খুব সহজে কাজটি করা যাবে এবং আপনারা খুব সহজেই করতে পারবেন। আর একটি বিষয় কি, আমাদের অলরেডি ধুন্দুল দেখা যাচ্ছে। তো যাই হোক, প্রাথমিক যে ধুন্দুলগুলো হবে আমরা এটা ছেড়ে দেব, কারণ এগুলো খুবই নিম্নমানের হয়, ছোটো কোয়ালিটির হয়, আর এগুলো বাজারে চাহিদা কম থাকে বিধায় আমরা গাছের যে ছোট ধুন্দুলগুলো আছে এগুলো কেটে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা এই সুতার সাহায্যে কিভাবে গাছ উঠিয়ে দিয়েছি। তো অলরেডি আমাদের দু একটি গাছ মাচা উঠে গেছে। তো আপনারা দেখতে পাবেন যে কত সহজেই এই পদ্ধতিতে ব্যবহার করে আপনারা আপনাদের গাছগুলো মাচায় তুলে দিতে পারবেন। এই হচ্ছে আমাদের ধুন্দুলের গাছ মাচায় তোলার সহজ প্রক্রিয়া। তো আমরা চলুন আমরা আমাদের গাছে কিভাবে একই সুতা ব্যবহার করে উঠিয়ে দিয়েছি সেটিও আপনাদের দেখায়। যেহেতু লাউ গাছ হয় অনেক ওজনের, কিন্তু তারপরেও খুব সহজেই আমরা এই লাউ গাছগুলোকে আমরা মাচায় তুলে দিয়েছি একই সুতা ব্যবহার করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এবং আমাদের লাউ গাছ অলরেডি সব মাচায় উঠে গিয়েছে অলরেডি। তো যাই হোক, আমরা এই সুতার সাহায্যে সাধারণত আমরা এই গাছগুলো উঠাই। আপনারাও খুব সহজে এই সুতার ব্যবহার করতে পারেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর যে কোনো বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি কোনো কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয়, আমরা আপনাদেরকে সেই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং কৃষিতে সকলের সফলতা কামনা করে বিদায় নিচ্ছি।